7.3 এর 3 নম্বর প্রমাণ করি যে না শাহানা দুটি বৃত্ত এঁকেছে যারা পরস্পরকে পি ও কিউ বিন্দুতে ছেদ করেছে। পি এ পিবি যথাক্রমে বৃত্ত দুটির ব্যাস, এই যে একটা পি এ আর একটা পিবি ব্যাস। তা প্রমাণ করতে হবে, তার মানে হচ্ছে এ কিউ বি সমরেখ, সমরেখ। তা আমি প্রথমে আমরা ধরো পি কিউ যুক্ত করলাম, পি এটা প্রামাণ্য সমরেখ। এবার অঙ্কন করছি আমরা, অঙ্কন P A Q B সমরেখ প্রমাণ। আচ্ছা, পি কিউ যুক্ত করলাম, এই কথাটা রাখতে হবে, পি কিউ যুক্ত করলাম প্রমাণ। দেখো যেহেতু পি এ ব্যাস এবং এই বৃত্তের উপরে কিউ যে কোনো একটা বিন্দু, সুতরাং আমরা লিখতে পারি এ কিউ পি 90 ডিগ্রি, 90 ডিগ্রি। আবার অন্য বৃত্তে পিবি ব্যাস, যেহেতু পি এ ব্যাস অর্ধবৃত্তস্থ কোণ, পি এ বি অর্ধবৃত্তস্থ, এই কথাটা লিখে দিচ্ছি, অর্ধবৃত্তস্থ, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ। অনুরূপে PQB equal to 90 degree. সুতরাং তাদের যোগফলটা হচ্ছে এ কিউ বি, সুতরাং এ কিউ বি ইকুয়াল টু হচ্ছে 90 প্লাস 90 সমান 180। তাহলে এই দুটো যদি 180 হয়, একমাত্র সম্ভব যখন এ কিউ বি যখন সমরেখ হবে। সুতরাং এ কিউ বি সমরেখ, এটা প্রমাণ হয়ে গেল। এবার 4 নম্বরে দেখো বলছে রজত দুটি একটি সরলরেখা PQ অঙ্কন করেছে যার মধ্যবিন্দু হচ্ছে আর। PR এবং PQ কে ব্যাস করে দুটি বৃত্ত অঙ্কন করেছে। আমি পি বিন্দুগামী একটি সরলরেখা অঙ্কন করেছি, এই যে একটা PQ কে ব্যাস করে আবার একটা PR কে ব্যাস করে বৃত্ত অঙ্কন করেছে। অর্থাৎ এইটা হচ্ছে আর হচ্ছে PQ এর মধ্যবিন্দু, আবার PR এর মধ্যবিন্দু হচ্ছে এটার কেন্দ্র। তাহলে আবার একটি সরলরেখা টানলাম যা এই বৃত্তকে, প্রথম বৃত্তকে এস বিন্দুতে এবং দ্বিতীয় বৃত্তকে পি বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রামাণ্যটা হচ্ছে PS equal to ST। আর এই প্রদত্ত বলে যেটা বইতে দেওয়া আছে সেটা কিন্তু পরীক্ষার সময় লিখতে হবে। এবার PS equal to ST এটা আমাদের প্রমাণ করতে হবে। তো SR প্রমাণ, SR এবং PQ, এই যে একটা হলো SR আর একটা হচ্ছে PQ, যুক্ত করলাম। এটা প্রমাণের আগেই লেখা দরকার, যুক্ত করলাম। এখন দেখো PSR, দেখো এটা যেহেতু ব্যাস, তাহলে আমরা লিখতে পারি PR প্রথম বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। সুতরাং অর্ধবৃত্তস্থ কোণ হিসাবে PSR equal to হচ্ছে 90 ডিগ্রি। আবার এখানে আর এটা ব্যাস, নাম কি PQ, দ্বিতীয় বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাস। সুতরাং PTQ সমান 90 ডিগ্রি। তাহলে এই দুটো কিন্তু অনুরূপ কোণ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা লিখতে পারি SR সমান্তরাল বা PR SR সমান্তরাল PQ, এই দুটো সমান্তরাল। আবার যেহেতু এরা সমান্তরাল, দেখো যেহেতু আর PQ এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, সুতরাং এস হবে পিপি এর মধ্যবিন্দু, পিপি এর মধ্যবিন্দু, অর্থাৎ PS equal to ST, এটা প্রমাণ হয়ে গেল।